এই জিনিসটা মনে করেন আমি দেখাতে চাইলাম না, এই জিনিস দেখাতে সবাই পাগল হয়ে যাবে।
হ্যাঁ, কোন ও আচ্ছা,
আমি দেখাতে চাইছি একবার শেষে, যেহেতু আপনি দেখছেন পরে কিছু না দেখে দিই।
হুম হুম, এটা ভাঙবে না রিফাত?
ভাঙা ফাটা কোনো রিস্ক নাই ভাই, আগেই কইছি বগুড়াতে কোনো ভাঙা ফাটা মাল পাবি না।
ভাঙা পাতার রিস্ক নাই। আচ্ছা আচ্ছা
মার্বেল শেডের জিনিস টাইপের ডিজাইন, একবার আনকমন ডিজাইন।
আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন।
ফল বাটি, কারি বাটি, মাংস, সবজি, ভাজি সবকিছুই রাখতে পারবেন।
হুম হুম, রাখতে এটার মধ্যে মনে করো খাবার সাজাই রাখলো তাও দেখতে ভালো লাগে।
বড় দেখতে একবার একবারে ইউনিক ডিজাইন লাগবে, যারা ফটোগ্রাফার তাদের লাগে এটা একবারে সুন্দর হবে।
হুম হুম
এতদিন তো টিপটে চা খাইছেন, যে টিপট সিরামিক্সের টিপট ইউজ করলে আমার মুখে ঢাক আপনার ঢাকনাটা হাত দিয়ে ধইরা চা ঢালতে হয়।
হুম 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 হুম
আর এই টিপটে কোনো ধরার রিস্ক নাই, কোনো ভাঙার রিস্ক নাই, কোনো ফাটার রিস্ক নাই।
আচ্ছা,
লক সিস্টেম থাকবে দুইটা, লক সিস্টেম দুইটা, পুরো আনকমন ডিজাইন, পুরো ইউনিক ডিজাইন।
ও লক সিস্টেম আছে ভিতরে। আচ্ছা, ও আচ্ছা, হুম হুম আচ্ছা, ও আচ্ছা, মারাত্মক।
টিপটের সময় তো হাত তুলে ধরে, আমি টিপটের ঢাকনা ধরলাম, আমি টিপটের ঢাকনা ধরলাম, পড়ার রিস্ক নাই, ভাঙার রিস্ক নাই। ঢালার সময় সবাই এমনি ঢাকনা ধরে, আমি ঢাকনা ছাড়া দিলাম।
হুম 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 আচ্ছা, কারণ ওর ভিতরে লক আছে।
ভেতরে লক সিস্টেম একটা না, লক সিস্টেম আছে দুইটা, যা ঢালার সময় আপনার হাত দিয়ে ধরতে হবে না।
হুম হুম
পুরো আনকমন ডিজাইন, পুরো ইউনিক ডিজাইন।
হুম হুম পুরাই আন হুম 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 লাস্ট মুহূর্তে তুমি ছক্কা মাইরা দিলে একদম না?
কালারটা দেখছেন, একবারে আনকমন কালার। ভাই লাস্ট মুহূর্তের ভিআইপি ছক্কা, একবারে ছয়, একবারে ছক্কা, প্রায় কালার থাকতেছে তিনটা।
হুম হুম এই প্লেটগুলো কি নতুন আসছে নাকি?
একবারে আনকমন ডিজাইন ভাই,
একদমই আনকমন ডিজাইন, পুরাই আনকমন।
পুরাই আনকমন। সাইড দিয়ে আপনার রেক রেক ডিজাইন করা।
সাইজ তো মানে বিশাল সাইজ,
প্লেটের সাইজ থাকতেছে দশ থেকে এগারো ইঞ্চি।
দশ থেকে এগারো ইঞ্চি, শাইনপুকুর এক্সপোর্টের।
এটা শাইনপুকুর এক্সপোর্টের, শাইনপুকুর এক্সপোর্টের পোর্সেলিনের ডিজাইনটা পুরো আনকমন, মালটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, এ ভাই ভাঙবে না,
ভাই বগুড়াতে কোনো ভাঙা ফাটা মাল থাকে না, ইনশাল্লাহ থাকবেও না।
ভাঙা ফাটা মাল থাকে না। তো ভিউয়ার জলদি জলদি চলে আসেন বগুড়া সিরামিক্সে, ডিসকাউন্ট চলতেছে আপনাদের জন্য।
সাদার মধ্যে প্রিন্ট ভাই, ডিজাইনটা পুরো আনকমন, রয়্যাল ওয়ার্কসে আপনার এটা এক্সপোর্টের মাল, শাইনপুকুর ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এই ফল টল সব কি ফ্রি দিয়ে দিবা?
একবারে ফ্রি দিব ভাই।
আচ্ছা, গোল্ডেন জুয়েল করা।
পাশে থাকবে গোল্ডেন সিল করা প্লেট। আগে বলছি বগুড়াতে কোনো ভাঙা ফাটা মাল পাবেন না, মাল দেখবেন একবার নতুন আনকমন ডিজাইনের। কাপের ভিতরে পাখি বসে আছে,
আচ্ছা, পাখি বৈশা আছে, তারপরে আনারস আছে, হরিণ আছে, প্রজাপতি আছে।
অন্যান্য কালার ঢুকতে দিবে। আনারস আছে, পাখি আছে, ফুল আছে, হরিণ আছে, খরগোশ আছে, অসংখ্য ডিজাইন। একের একটি কাপের ভিতরে অসংখ্য ডিজাইন। এটা একবারে আনকমন ডিজাইনের ফুলদানি, আনকমন কালার। প্রাইস পড়তেছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
সাইজটা অনেক বড়
আচ্ছা, জিনিসটা তো ভাই হেভি জিনিস, নিচে আবার খুঁটি আছে না?
আর পুরোই আনকমন। দু হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের নতুন আনকমন নতুন ডিজাইন।
আচ্ছা,
এই যে এখানে দেখেন মিস্টার মিসেস হিসি ডিজাইনের মগ আছে, যে পুরোই আনকমন। এটা হইতেছে মিস্টার, ইয়েলো কালারটা হইতেছে মিসেস,
হুম হুম মিসেস।
এটা আছে মিস্টার। একের ভিতরে কালার থাকতেছে অসংখ্য কালার, একবার আনকমন ডিজাইন ভাই।
আচ্ছা, হরিণ আছে, পাখি আছে।
সুন্দরবনের জঙ্গলবনের পাখি আমাদের বগুড়া সিরামিক্সে সব নিয়ে এসেছি।
আচ্ছা,
আছে হরিণ, আছে পাখি, অনেক সুন্দর ডিজাইনের লতা পাতা ডিজাইন আঁকানো হরিণ পাখি পাইতেছেন।
সব একবারে ফ্রি দিয়ে দিবা।
হি আর she,
he R she, ছেলে মেয়ে, মোচ আর হলো ঠোঁট।
ছেলে আর মেয়ে। জি একটা কালার ভাই, ভুলে ক্যামেরা যেন সাইডে নিয়ে না, কালার দেখাইতেছি, ভুলে যেন ক্যামেরা সাইডে নিয়ে না।
হুম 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 এটা অস্থির একটা কালার।
বাইরের দেশের রানী, বাইরের দেশের রাজা।
হুম হুম
ডিজাইনটি আনকমন, একবারে ইউনিক ডিজাইন। প্রাইস হতেছে মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা। আচ্ছা, কি রাজা, মোগল সম্রাট।
এটা রাজা, হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, অস্থির অস্থির ডিজাইন, অস্থির অস্থির কালার।
প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়।
আপনারা জলদি জলদি চলে আসেন বগুড়া সিরামিকস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, অনেক দিন পরে আজকে চলে আসলাম বগুড়া সিরামিক্সে, আর আমার সাথে আছে রিফাত। রিফাত, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তোমার অনেক দিন পর দেখলাম।
জি ভাই, অনেকদিন পর আসছেন, কথা না বাড়াই আপনার মনে করেন যে ডাইরেক্ট কালেকশনে চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বগুড়া সিরামিক্সের পক্ষ থেকে শুরুতেই প্রথম কালেকশন হিসেবে নিয়ে আসছে প্লেট। পুরো একটা আনকমন ডিজাইনের প্লেট, জামদানি প্লেট, পুরো আরং ডিজাইনের প্লেট।
জামদানি প্লেট। আচ্ছা,
ব্র্যান্ড হইতেছে আরং, আপনার আরিয়ান ব্র্যান্ড।
আরিয়ান ব্র্যান্ডের।
মালের কোয়ালিটি একবারে হান্ড্রেড ফুল কোয়ালিটি ফুল, না আছে ভাঙা না আছে ফাটা, একবার আওয়াজ দিলে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি শুধু প্রিন্ট না ভাই, মার্বেলের অসংখ্য কালারের অসংখ্য ডিজাইনের প্লেট আছে।
আর কি আছে ভাই? আচ্ছা, নতুন চমক।
একবারে দুই হাজার পঁচিশ সালের নতুন চমক, কালারের পর কালার।
আচ্ছা, কালার আর কালার।
ভাই বগুড়াতে এলে মাল খাইবে কালারে।
বগুড়াতে আসলে মাল খাবে কালারে।
জি ভাই, একের ভিতরে অসংখ্য কালার,
আচ্ছা, ওই যে জামদানি শাড়ির সাথে মিলাইয়া জামদানি প্লেটও নিতে পারবে।
মার্বেলের অসংখ্য প্লেট, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। প্রাইস পড়তেছে মাত্র আপনার দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
ভাই সীমিত প্রায় সীমিত সময় লাগা দুই হাজার পঁচিশ সালের নতুন অফার, নতুন মাল, নতুন প্রাইস। মাত্র মার্বেল প্লেট পাইতেছেন দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকায়।
আচ্ছা, দুইশো বিশ টাকা। তারপরে আর কি চমক আছে রিফাত?
এই ডিজাইনের প্লেটের লগে শুধু প্লেটই পাইবেন না, প্লেটের সঙ্গে পাইবেন আপনি
আচ্ছা, প্লেট, হাফ প্লেট, তারপরে হচ্ছে
টোটাল আইটেম থাকবে চারটা, Full plate, half plate, বাটি, মগ।
চারটা item। আচ্ছা, ফুল ও সিঙ্গেল মগও নিতে পারবে দেড়শো টাকা।
চাইলে সিঙ্গেল একটা মগ নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র দেড়শো টাকা। সিঙ্গেল এক পিস চাইলে একটা বাটি নিতে পারবেন, জি প্রাইস পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একটা বাটিও নিতে পারবে একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
হাফ প্লেট বেশি সিঙ্গেল পিস একশো বিশ টাকা, সিঙ্গেল পিস একশো বিশ টাকা।
একশো বিশটা।
ছয় পিস নিলে বিশ টাকা ডিসকাউন্টে একশো টাকা পিস করবো।
আচ্ছা, ছয় পিস নিলে
ছয় পিস নিলে পিস প্রতি বিশ টাকা ডিসকাউন্টে একশো টাকা পিস করবো।
আচ্ছা
এর পাশাপাশি ফুল প্লেট সিঙ্গেল নিলে দুইশো বিশ টাকা। আর আপনার ভাই ব্লগ, আপনার ব্লগ দেখে আইলে প্রাইস মাত্র দুইশো টাকা, সীমিত সময় লাগা মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিবা তাইলে।
ডিসকাউন্টে চলতেছে, বগুড়ায় ডিসকাউন্ট চলতেছে, নতুন বছরে নতুন ডিসকাউন্ট। ফুল সেট মিলাই নিতে পারবেন, ফুল চব্বিশ পিসের ডিনার সেট নিতে পারবেন।
আচ্ছা, নতুন ফুল সেট।
সোটা ফুল প্লেট, সোটা হাফ প্লেট, সোটা বাটি, সোটা মগ। প্রাইস পড়বে বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা। আচ্ছা, তাহলে টোটাল কত পিস হয়?
টোটাল চব্বিশ পিস, চব্বিশ পিস বত্রিশশো টাকা।
চব্বিশ পিস, বত্রিশশো টাকা, মানে তিন হাজার দুইশো।
জি ভাই, তিন হাজার দুইশো টাকা।
এই প্লেটগুলো কি নতুন আসছে নাকি?
একবারে আনকমন ডিজাইন ভাই,
একদমই আনকমন ডিজাইন, পুরাই আনকমন।
পুরাই আনকমন। সাইড দিয়ে আপনার রেক রেক ডিজাইন করা।
সাইজও তো মানে বিশাল সাইজ,
প্লেটের সাইজ থাকতেছে দশ থেকে এগারো ইঞ্চি।
দশ থেকে এগারো ইঞ্চি, শাইনপুকুর এক্সপোর্টের।
এটা শাইনপুকুর এক্সপোর্টের, শাইনপুকুর এক্সপোর্টের পোর্সেলিনা।
আচ্ছা,
ডিজাইনটা পুরো আনকমন, মালটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
এ ভাই ভাঙবে না?
ভাই বগুড়াতে কোনো ভাঙা ফাটা মাল থাকে না, ইনশাল্লাহ থাকবেও না।
ভাঙা ফাটা মাল থাকে না।
প্রাইস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
সব ব্র্যান্ড। দুইশো পঞ্চাশ টাকা।
যা বেচতাম দুইশো আশি টাকা, এই প্লেট বেচতাম আগে দুইশো আশি টাকা পিস।
আচ্ছা,
নতুন বছরের ডিসকাউন্টে চলতেছে দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আচ্ছা,
মাঝখানে হালকা ডিপ, জল ভাত খাওয়ার লাগা। ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন ডিজাইন, আনকমন কালার।
হুম হুম, একটাই কালার আছে, প্রতীক ব্র্যান্ডের।
মালের কালার আছে একটাই, প্রতীক ব্র্যান্ডের, প্রতীক ব্র্যান্ডের ওভেন সেভ, ওভেনে ইউজ করতে পারেন।
আচ্ছা,
প্রাইস পড়ে মাত্র দুইশো টাকা ভাইয়া, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
এর পাশাপাশি পাইতেছেন যারা ভাত খাইতে পারেন বাট মন ভরে না, ডাউল ঝোল কিছু খাইতে পারে না, এদের লাগা আছে অসংখ্য ডিজাইনের ডিপ প্লেট, যাতে ডাউল দুধ ঝোল সব কিছুতেই ভাত খাইতে পারবেন।
তার হুম হুম রিফাত, এগুলো কি সব মার্বেলের?
সব মার্বেল ভাই, পঁচিশ সালের নতুন কালেকশন হিসেবে মার্বেল ঢুকছে বেশি।
আচ্ছা, মানে পঁচিশ সালের নতুন কালেকশনে সব মার্বেল।
অসংখ্য ডিজাইন ভাই, অসংখ্য কালার, অসংখ্য কালার।
আচ্ছা, ডিজাইনের শেষ নাই ভিউয়ার্স, দেখেন সব মানে নতুন নতুন সব ডিজাইন মার্বেলের সব দেখতে পাচ্ছেন এখানে।
সিঙ্গেল পিস পরে একশো আশি টাকা, সিঙ্গেল পিস একশো আশি টাকা, ছয় পিস আছে এক হাজার আশি টাকা।
সিঙ্গেল একশো আশি টাকা। আচ্ছা
ছয় পিস নিলে আপনার ভিডিও গেলে ডিসকাউন্টে পাচ্ছি আশি টাকা, ডিসকাউন্টে এক হাজার টাকা পাচ্ছে ছয় পিস।
আচ্ছা, তো ভিউয়ার্স,
ভাই কালার আছে দুই একটা না, কালার আছে অসংখ্য।
আচ্ছা অসংখ্য কালার আছে, এইখানেই তো চারটা কালার আছে।
জি ভাই অসংখ্য কালার। পাশাপাশি আছে একটা প্লেট
আচ্ছা, এক কালারের প্লেট।
প্রতীক ব্র্যান্ডের, ডিজাইনটা অনেক সুন্দর, গোল্ডেন জিএল করা, সাইড দিয়ে গোল্ডেন, মাঝখান দিয়ে গোল্ডেন।
আচ্ছা, সাইডে আবার গোল্ডেন আছে। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, প্রতীক।
ব্র্যান্ড is প্রতীক, পুরাই ব্র্যান্ডের। প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়, প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
আচ্ছা, দুশো টাকা, মাত্র দুইশো টাকা। আচ্ছা
আর আপনার ভিডিও দেখে এলে তো কোথায় না ডিসকাউন্টে থাকবে, ডিসকাউন্টে থাকবে। আপনার ভিডিও দেখে এলে কইলে ডিসকাউন্ট পাই যাবো।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার জলদি জলদি চলে আসেন বগুড়া সিরামিক্সে, ডিসকাউন্ট চলতেছে আপনাদের জন্য।
সাদার মধ্যে প্রিন্ট ভাই, ডিজাইনটা পুরো আনকমন রয়্যাল ওয়ার্কস আপনার, এটা এক্সপোর্টের মাল, সাইনবুক ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই ফল টল সব কি ফ্রি দিয়ে দিবা?
একবারে ফ্রি দিব ভাই, পাশে থাকবে গোল্ডেন জিএল করা প্লেট।
আচ্ছা, গোল্ডেন জুয়েল করা,
আগে বলছি বগুড়াতে কোনো ভাঙা ফাটা মাল পাবেন না, মাল দেখবেন একবার ব্র্যান্ডের উপর। প্লেটের ডিজাইন ছিল অসংখ্য ডিজাইন, এর পাশাপাশি আছে সিগমা প্রিন্টের প্লেট।
সিগমা প্রিন্টের
জি, এগুলোর প্রাইস মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
ডিপ প্লেটের আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা অনেক সুন্দর, প্রিন্টের মধ্যে কালারটা অনেক সুন্দর, প্যারাগন ব্র্যান্ডের,
আচ্ছা, হুম হুম হুম, প্যারাগন ব্র্যান্ডের।
প্যারাগন ব্র্যান্ডের।
আচ্ছা,
প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
আপনার ভিডিও দেখাইলে একশো আশি টাকায় পাইবেন,
আচ্ছা, আমার ভিডিও দেখে আসছে একটা আশি টাকা।
একশো আশি টাকায়।
এগুলা কি রিফাত?
এটা কারি বাটি, রাইস ডিশ, আপনার রোস্টের লাগে সব কিছুতেই ইউজ করতে পারবেন।
ও, মানে সব কিছুতে ইউজ করতে পারবে।
ডিজাইনটা হ্যাঁ একের ভিতরে সব কাজ করবো। ডিজাইনটা অনেক সুন্দর, সাইজটা অনেক বড়, কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার।
ভাঙা ফাটার কোনো চান্স নাই, ভাঙা ফাটার কোনো রিস্ক নাই। মাল দিবে শুধু আজ করে।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
একটা প্লেটের চাইতে সাইজ অনেক বড়, একটা প্লেটের চাইতে সাইজ অনেক বড়, অনেক ডিপ।
হুম হুম,
প্রাইস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
শীতকাল চলে গেল, চা কফি দুধ খাইবেন না, মিল্ক পাউডার এই হিসেবে ইউজ করতে পারবেন।
হুম হুম,
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এর মধ্যে কি?
সিঙ্গেল প্রাইস একশো আশি টাকা। আপনার ভিডিও দেখে নিলে মাত্র একশো পঞ্চাশ টাকা হবে। শাইনপুকুর ব্র্যান্ডের, শাইনপুকুর ব্র্যান্ডের কালার আছে অসংখ্য।
আচ্ছা আচ্ছা, শাইনপুকুর ব্র্যান্ডের।
জি ভাই,
আচ্ছা, এগুলো কি মানে ছোট বড় হয় নাকি না একই মানে সেম সাইজ সব?
এই দুইটা একই সাইজ, একের ভিতরে দুইটা কালার, এটা সাইজ একটাই, একটাই ডিজাইন, একটাই কালার।
হুম হুম,
বর্তমান মার্কেটে একটা কালারই আছে, তাও বগুড়া সিরামিকস্ আছে, অন্যান্য দোকানে পাবেন না।
আচ্ছা, হুম হুম হুম,
এটাতে দুই এক পিস কাবাব, মিষ্টি দই, এরপরে আপনার বোন প্লেট হিসেবে ইউজ করতে পারবেন, চাটনি দিতে পারবেন, সব কিছুতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, মানে সব কিছুতে ইউজ করতে পারবে।
একের ভিতরে অসংখ্য কালার, চার থেকে পাঁচটা কালার পাইবেন শাইনপুকুর ব্র্যান্ডের।
চার থেকে পাঁচটা কালার।
শাইনপুকুর ব্র্যান্ডের ভাই চার থেকে পাঁচটা কালার পাই।
হুম হুম, শাইনপুকুর ব্র্যান্ডের।
ব্র্যান্ডটা দেখাই দেন, শাইনপুকুর ব্র্যান্ডের, শাইনপুকুর ব্র্যান্ডের কালার থাকতেছে একের ভিতরে অসংখ্য কালার, একের ভিতরে অসংখ্য কালার।
আচ্ছা, একের ভিতরে অসংখ্য কালার।
প্রাইস পড়তেছে মাত্র একশো টাকা।
এ একশো টাকা।
যা দুই হাজার পঁচিশ সালে একশো টাকা কোনো মানে নেই, এই মাল পাইতেছেন একশো টাকায়, সিরামিক্সের পণ্য পাইতেছেন মাত্র একশো টাকায়।
আচ্ছা, মাত্র একশো টাকায়। তো ভিউয়ার জলদি জলদি চলে আসেন বগুড়া সিরামিক্সে। রিফাত আছে এখানে, শুধু বলবেন আর ডিসকাউন্ট দিবে, এখানে ডিসকাউন্ট অফার চলতেছে।
একবার নতুন আনকমন ডিজাইনের কাপের ভিতরে পাখি বসে আছে,
আচ্ছা, পাখি বৈশা আছে, তারপরে আনারস আছে, হরিণ আছে, প্রজাপতি আছে।
অন্যান্য কালারে ঢুকতে দিবে, আনারস আছে, পাখি আছে, ফুল আছে, হরিণ আছে, খরগোশ আছে, অসংখ্য ডিজাইন। একের একটি কাপের ভিতরে অসংখ্য ডিজাইন। প্রাইস পড়তেছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায়।
হুম হুম, দেড়শো টাকা। আচ্ছা, কাপও তো বিশাল রকমের।
সাইজ একটু বড়, এখানে দেখালাম ছোট ছোট সাইজের মিল্ক পট। যাদের বাসায় মেহমান এক থেকে দুইজন তাদের লাগে একবার সুন্দর সাইজটা, যাদের বাসায় মেহমান একটু বেশি তাদের লাগে বড় সাইজ।
হুম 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 হুম, আচ্ছা,
সাদার উপর কোনো কালার হয় না, একবার সুন্দর কালার, সাদা কালার।
হুম হুম হুম, আর্টিসান, আর্টিসান ব্র্যান্ডের।
ব্র্যান্ড হতেছে আপনার আর্টিসান, আর্টিসান ব্র্যান্ডের উপরে সিলভার জিএল করা থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর, হাতুলের শেপটা একবারে পুরো আনকমন, পুরো ইউনিক।
হুম হুম, হাতলটাও তো বিশাল।
প্রাইস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটার তুলনায় সাইজ অনেক বড়, তিনশো টাকা দিলে ঠিক এটা আপনার ভিডিও দেখে আমি আড়াইশো টাকা দিয়ে দিছি।
হুম হুম হুম,
সীমিত প্রাইসে মাল আপনার সীমিত প্রাইসে আর বগুড়া সিরামিক্সে মাল পাইবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এইটা কি রিফাত?
এটাতে লবণ, চিনি, আচার, মশলা, গোলমরিচ, হলুদ সব কিছু রাখতে পারবেন।
লবণ, চিনি, সব কিছু রাখতে পারবে।
মাল হতেছে শাইনপুকুর ব্র্যান্ডের, কালারটা অনেক সুন্দর।
শাইনপুকুর
প্রাইস পড়তেছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
আর আপনার ভিডিও দেখে এলে পাইবেন মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকা,
প্রাইস পড়তেছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। রিফাত, এটা কালার একটাই আছে।
কালার একটাই ভাই, কালার বর্তমানে একটাই আছে। মাল হবে hundred percent fresh, hundred percent quality full, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
জি, মার্বেলের স্কোয়ার কারিবাটি,
স্কোয়ার কারিবেটি,
প্রাইস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি টার্কিশ টার্কিশ ব্র্যান্ডের?
জি,
আচ্ছা
প্রাইস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে অসংখ্য কালার।
আচ্ছা রিফাত, এটা কি এটা কি এটা কি মাঝারি সাইজ নাকি?
এটা সাইজ আছে তিনটা, আমি সিঙ্গেল সিঙ্গেল দেখে দিচ্ছি, পরবর্তীতে চারটা সাইজ দেখবো, ওটা পুরোপুরি সেট নিতে হবে।
হুম হুম, আচ্ছা
অসংখ্য কালার আছে, একের ভিতরে তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার।
এটা আপনার ছোট থেকে বড় সাইজ, মানে ছোট থেকে দুই নাম্বার সাইজ,
হুম হুম হুম,
ছোট সাইজটা সিঙ্গেল বর্তমান নয়, এটা আছে ছোট থেকে তিন নাম্বার সাইজ,
ছোটোর মধ্যে তিন নাম্বার সাইজ।
ছোট থেকে এক দুই তিন নাম্বার সাইজটা হলো এটা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম
কালার আছে অসংখ্য কালার আছে,
হুম হুম,
কালারটা সব হাতে নিয়ে যেতেছেন, আপনি ক্যামেরাটার সামনে নিয়ে এসে অসংখ্য কালার আছে।
আচ্ছা, অসংখ্য কালার আছে এখানে।
এটার প্রাইস হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মার্বেল সেটের বগুড়া পাইবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে, অনেকগুলো কালার আছে এখানে, কালারের শেষ নাই।
অনেকগুলো কালার আছে ভাই, কালারের শেষ নাই। এতক্ষণ তো সিঙ্গেল দেখালাম, সিঙ্গেলের দিন শেষ, নতুন বছরের নতুন সিট। কালার থাকতেছে একবার অসংখ্য একটা কালার, মার্বেল সেটের মধ্যে আনকমন ডিজাইনের আনকমন কালার।
আচ্ছা, সেট। হুম হুম
চার পিসের bati set, ছোট বড় চারটা সাইজ পাইতেছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, যা বেশি দুই হাজার টাকা।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা চার পিস।
হ্যাঁ, চার পিস পাইতেছেন উনিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এটা কালার আছে ভাই, দুইটা কালার এগুলো, একবারে দুইটা colour, unique colour, uncommon colour.
দুইটা কালার। হুম হুম আচ্ছা,
একটা ব্লু, একটা কফি, একটা ব্লু, একটা কফি।
এই আচ্ছা, একটা ব্লু আর হচ্ছে কফি,
প্রাইস পড়তেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
পাশাপাশি পাইতেছেন ঘর সাজানোর লাগে আনকমন ডিজাইনের ফুলদানি, আনকমন ডিজাইনের ফুলদানি।
আচ্ছা, আনকমন ডিজাইনের ফুলদানি।
প্রাইস পড়তেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। এইটা কত?
এটা একবারে আনকমন ডিজাইনের ফুলদানি, আনকমন কালার, প্রাইস পড়তেছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
সাইজটা অনেক বড়
আচ্ছা, জিনিসটা তো ভাই হেভি জিনিস, নিচে আবার খুঁটি আছে না?
আর পুরাই আনকমন। দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের নতুন আনকমন নতুন ডিজাইন। এটার প্রাইস পড়তেছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার, এটা আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, যে কোনো সাইডে রাখতে পারবেন, ডাইনিং টেবিল বলেন, ওয়ার্ডরোব বলেন, যে কোনো ড্রেসিং টেবিল সব জায়গায় রাখতে পারবেন।
হুম হুম হুম
এটার কালার হবো পুরোপুরি লম্বা এক শেপের ফুলদানি, কালার আছে তিন থেকে চারটা কালার হবো, তিন থেকে চারটা কালার হবো।
তিন থেকে চারটা কালার। আচ্ছা, এই যে তিনটা কালার, ছয়শো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো আর্টিসান ব্র্যান্ডের।
আর্টিসান ব্র্যান্ডের, আর্টিসান ব্র্যান্ডের।
আচ্ছা, তিনটাই একই ব্র্যান্ড না?
জি ভাই, কালার শুধু একের ভিতরে কালার অসংখ্য। একটু ছোটো সাইজের মধ্যে কালার আছে, শেপটা আছে আনকমন ডিজাইন,
হুম হুম আচ্ছা,
পুরোই আনকমন, পুরোই আনকমন।
এগুলো কত করে রিফাত?
এগুলো প্রাইস পড়বে আড়াইশো টাকা। আপনি ভিডিও দেখে আইলে পাবেন মাত্র দুইশো টাকায়।
দুশো টাকা।
সীমিত সময়ের লাগে ডিসকাউন্টে চলতেছে বগুড়া সিরামিক্সে। এই ফুলদানি পাবেন মাত্র দুইশো টাকায়, শাইন পুকুর ব্র্যান্ডের, একের ভিতরে অসংখ্য কালার, সাইজ আছে।
দুশো টাকায়। আচ্ছা আচ্ছা, সাইজ সাইজ আছে।
এটা দেখালাম এটার বড় সাইজ, আর এটা আছে ছোট সাইজ।
ও বাবা, পিচি পিচি সাইজ।
এটার অসংখ্য কালার আছে, দুই থেকে তিনটে কালার দেওয়া যাবো। এটা সিঙ্গেল প্রাইস পরে জি ভাই, এক সাইজ ছোট,
আচ্ছা, এটা এটা হচ্ছে একদম ছোট না? আচ্ছা,
এক সাইজ, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ। এটা প্রাইস পড়ে দুইশো টাকা, এটা প্রাইস পড়ে দেড়শো টাকা।
হুম হুম আচ্ছা,
আপনার ভিডিও দেখাইলে কোথায় নাই, দুই হাজার পঁচিশ সালের নতুন মাসের নতুন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এক পিস ফুলদানিতে তিরিশ টাকা ডিসকাউন্ট, আমাদের অনেক তিরিশ টাকা বর্তমান এইটুকু মালে তিরিশ টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু। মাত্র প্রাইস পাইতেছেন একশো বিশ টাকায় শাইন পুকুর ব্র্যান্ডের, না আছে লোকাল, না আছে সিল ছাড়া, না আছে ব্র্যান্ড ছাড়া।
হুম হুম হুম
শাইন পুকুর ব্র্যান্ডের মাত্র প্রাইস পড়তেছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তারপরে আর কি চমক আছে রিফাত?
হ্যান্ড ওয়াশ পাইতেছেন
হ্যান্ড ওয়াশ। হুম,
একবারে আনকমন ডিজাইনের, ইউনিক ডিজাইনের সিরামিক্সের হ্যান্ড ওয়াশ পাইতেছেন মাত্র দুইশো টাকায়, শাইন পুকুর ব্র্যান্ডের।
দুইশো টাকায়।
কালার আছে দুইটা, একের ভিতর দুইটা কালার, যে কালার ছিল অসংখ্য, বর্তমান মার্কেট মার্কেটে নাই, এই ভিতরে কালার পাইতেছেন দুইটা।
আচ্ছা, দুইটা, এটা দুইশো
শাইন পুকুর ব্র্যান্ডের প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকা, প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা হ্যান্ড ওয়াশ প্লাস্টিক, অনেকে আছে চায় যে আমার বাসায় বাচ্চা আছে, বাসায় বয়স্ক মানুষ আছে, যারা ceramics হ্যান্ড ওয়াশ ইউজ করতে পারে না, এটা প্লাস্টিকের, যারা ceramics ইউজ করতে পারে না তাদের ক্ষেত্রে নিয়ে এসেছি, অনেক কাস্টমার রিকোয়েস্টের ক্ষেত্রে প্লাস্টিক নিয়ে এসেছি।
ও মানে এটা ceramics না না? ও আচ্ছা, হুম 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 হুম
প্লাস্টিক হ্যান্ড ওয়াশ মাত্র একশো টাকায়,
আচ্ছা, এই একশো টাকা না?
মাত্র একশো টাকায়। এই যে এখানে দেখেন মিস্টার মিসেস হিসি ডিজাইনের মগ আছে, যে পুরো আনকমন। এটা হইতেছে মিস্টার, ইয়েলো কালারটা হইতেছে মিসেস,
হুম হুম মিসেস।
এটা আছে মিস্টার। একের ভিতরে কালার থাকতেছে অসংখ্য কালার। প্রাইস পড়বে মাত্র দুইশো টাকায়।
আচ্ছা, মিস দুশো টাকা মানে পিস।
জি ভাই, যারা চাইতেছেন আমরা সিঙ্গেল মানুষ, মিস্টার মিসেসের বয়স এখনো হয় নাই, মিস্টার মিসেস এখনো পায় নাই, তাদের লাগে পাইতেছেন একবার আনকমন ডিজাইনের আনকমন কালার, আনকমন ইউনিক ডিজাইনের একবারে আনকমন মগ, পুরাই কালারফুল।
হুম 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 হুম
একের ভিতর চার থেকে পাঁচটা কালার থাকবে, চার থেকে পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার, চার থেকে পাঁচটা কালার,
প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এত মগও তো মানে বিশাল বিশাল মগ।
বিশাল সাইজের ভাই, যেটা শোরুমে নিতে গেলে আপনার তিন থেকে সাড়ে তিনশো টাকা লাগবে।
হ্যাঁ,
এটা পাইতেছেন বগুড়া সিরামিক্সে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
একবার আনকমন ডিজাইন ভাই।
আচ্ছা, হরিণ আছে, পাখি আছে।
সুন্দরবনের জঙ্গলবনের পাখি আমাদের বগুড়া সিরামিক্সে সব নিয়ে এসেছি।
আচ্ছা,
আছে হরিণ, আছে পাখি, অনেক সুন্দর ডিজাইনের লতা পাতা ডিজাইন আঁকানো হরিণ পাখি পাইতেছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
সব একবারে ফ্রি দিয়ে দিবা।
যা সীমিত সময়ের জায়গা, মাল পাইবেন একবারে ব্র্যান্ডেড।
আচ্ছা আচ্ছা, হরিণ পাখি একসাথে ফ্রি পাইতেছে
হরিণ পাখি পাখি একসাথে ফ্রি পাইতেছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা।
হি আর she,
he R she, ছেলে মেয়ে, মোচ আর হলো ঠোঁট।
ছেলে আর মেয়ে, জি।
হুম,
প্রাইস পড়ে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
প্রাইস পড়ে মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো টাকা।
প্রাইস পড়ে মাত্র দুইশো টাকা।
আচ্ছা, কালার গুলোটাও যেরকম সুন্দর।
কালারটা একবারে আনকমন কালার, চোখে লাগার মতো কালার, ইউনিক কালার।
হুম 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 হুম
এই জিনিসটা মনে করেন আমি দেখাতে চাইলাম না, এই জিনিস দেখালে সবাই পাগল হয়ে যাবে।
হ্যাঁ, কোন জি, ও আচ্ছা।
আমি দেখাতে চাইছি একবার শেষে, যেহেতু আপনি দেখছেন পরে কিছু না দেখে দিই।
হুম হুম এটা ভাঙবে না রিফাত?
ভাঙা ফাটা কোনো রিস্ক নাই ভাই, আগেই কইছি বগুড়াতে কোনো ভাঙা ফাটা মাল পাবি না।
ভাঙা পাতার রিস্ক নাই। আচ্ছা আচ্ছা
মার্বেল শেডের জিনিস টাইপের ডিজাইন, একবার আনকমন ডিজাইন।
আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন।
ফলবাটি, কারিবাটি, মাংস, সবজি, ভাজি সবকিছুই রাখতে পারবেন।
হুম হুম রাখতে পারবে।
প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এটার তিনশো টাকা। এটার মধ্যে এটার মধ্যে মনে করো যে খাবার সাজাই রাখলো তাও দেখতে ভালো লাগে।
সাইজটা অনেক বড়, দেখতে একবার একবারে ইউনিক ডিজাইন লাগবে। যারা ফটোগ্রাফার তাদের লাগে এটা একবারে সুন্দর হবে।
হুম হুম
যারা ইউটিউবে মনে করেন যে খাবারের ছবি ছাড়েন তাদের লাগে ডিজাইনটা একবার সুন্দর, বাড়িটাও সুন্দর, খাবার আসলে ছবি উঠাবেন একবারে ইউনিক লাগবে।
হুম হুম অসাধারণ আর ডিজাইন। রিফাত, এটা কি মানে একটাই কালার আছে?
বা কালার বর্তমানে একটাই আছে, ছিল কালার বাট শেষ হয়ে গেছে। কালার বর্তমানে একটাই পাইবেন।
আচ্ছা আচ্ছা, মানে এমনিতে এমনি অন্য কালারও হয় নাকি?
জি কালার হয়, কালারটা বর্তমান নাই। স্যুপ বাটি, হালিম, পায়েস, নুডলস সব কিছুই খাইতে পারবেন। সেট একটা পাইতেছেন, ছোট থাকবে ছয়টা, এই সাইজ বাটি থাকবে ছয়টা, একবারে বড় সাইজ থাকবে একটা।
হুম হুম ছোট। আচ্ছা,
টোটাল সাত পিস সেট পাইতেছেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় পাইতেছেন সাত পিস সেট।
এক হাজার টাকায় সাত পিস।
এরপরে মার্বেল কালার, marble colour, colour পাইবেন দুইটা, কালার পাইবেন দুইটা, একবারে আনকমন ইউনিক ডিজাইনের কালার, কালার পাইবেন দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে মার্বেল কালার, দুইটা কালার পাবো। আচ্ছা। হুম হুম
প্রাইস করো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
অনেক সুন্দর একটা কারি বাটি,
আচ্ছা, অনেক সুন্দর কারি বাটি,
মাল খাইবো কালারে, একের ভিতরে অসংখ্য কালার, একটার ভিতরে একটা কালার না, একের ভিতরে অসংখ্য কালার পাইতেছেন শাইনপুকুর ব্র্যান্ডের।
মাল খাইবো কালারে। হুম হুম
শাইনপুকুর ব্র্যান্ডের প্রাইস পড়ে মাত্র দুশো টাকা। আর আপনার ভিডিও দেখালে ডিসকাউন্টে পাইতেছেন মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় মাল খাইবো কালারে।
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
কালারগুলো আপনি দেখছেন চোখে লাগার মতো কালার, একবার আনকমন কালার।
হুম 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 অস্থির কালার।
মাল নিতে একটা কাস্টমার কনফিউজ হয়ে যাবে যে কোন কালার নিবো আর কোন কালার রাখবো, কালার তো সবই সুন্দর।
হুম হুম শাইনপুকুর ব্র্যান্ডের
শাইনপুকুর ব্র্যান্ডের প্রাইস পড়ে মাত্র দুইশো টাকা। আর আপনার ভিডিও দেখালে ডিসকাউন্টে পাচ্ছি মাত্র একশো আশি টাকায়।
দুইশো টাকা, একশো আশি টাকা।
ভাই আপনার ভিডিও থেকে কাস্টমার আমার দোকানে কেমনে পাঠাবেন এটা দায়িত্ব আপনার, ডিসকাউন্ট দিতে আমি, কাস্টমার পাঠাবেন আপনি, এই কথা যেন মনে
ডিসকাউন্ট দেওয়ার ডিসকাউন্ট দেওয়ার দায়িত্ব তোমার।
পুরো ইউনিক, পুরাই আনকমন,
আরে পুরাই আনকমন। এই এইগুলো এগুলো কি?
ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলো কি কারি বাটি নাকি?
কারি বাটি, ডাউল, মাংস, স্যুপ সব কিছুই রাখতে পারবেন।
সবকিছু রাখতে পারবে।
ডিজাইনটা একবার ইউনিক ডিজাইন। এটাতে আছে পরি পাখি, মানে হরিণ আর পাখি।
ইউনিক ডিজাইন একদম। পরি পাখি, হরিণ আছে, পাখি আছে, লতা পাতা আছে।
কালারটা দুইটাই ইউনিক, দুইটাই সুন্দর। শাইনপুকুর ব্র্যান্ডের এক্সপোর্টের মাল, এক্সপোর্টের মাল।
হুম হুম এক্সপোর্টের মাল। এগুলো কত করে রাখতেছো?
প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকায়।
এটা আগে বেচতাম আড়াইশো থেকে তিনশো টাকায়, এখন পাচ্ছি মাত্র দুইশো, রাউন্ড ফিগার দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
আচ্ছা, হুম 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 দুইশো টাকা।
স্যুপ বাটি, হালিম বাটি, মাংস লাগা ইউজ করতে পারবেন। ডিজাইনটা অনেক সুন্দর, শাইনপুকুর ব্র্যান্ডের।
হুম আবার সাইজও তো বিশাল সাইজ, একদম মনে করো যে সবকিছু রাখা যাবে, আজ তো একটা খাসিও রাখা যাবে।
শাইনপুকুর ব্র্যান্ডের সাইজটা একবারে বিশাল সাইজ। আছে একটা মুরগি একটা একটা খাসি রাখতে পারবেন। প্রাইস পড়তেছে মাত্র চারশো টাকায়। কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা একবারে আনকমন।
হুম হুম
মাল খাইবেন আউস দিয়া, ভাঙা ফাটার কোনো রিস্ক নাই, একবারে ইউনিক কালার, ইউনিক ডিজাইন।
ফাইটা ফাইটে গেলে কিন্তু কাস্টমার তোমারে ধরবে।
ভাই ফাইটা গেলে আমার যাইবো, কাস্টমার যাইবো না, আপনারও যাইবো না, ফাইটা গেলে আমার যাইবো। হ্যাঁ মাল আমি জানি যে কোনটাতে দিলে ফাটবো, কোনটাতে দিলে ফাটবো না।
আচ্ছা,
বগুড়া সিরামিক্সে ভাঙা ফাটা কোনো মাল পাইবেন না। রাজা, বাচ্চা, রানী সব কিছুই আছে
সব আছে না? আচ্ছা, এগুলো সব হচ্ছে সব হচ্ছে প্রিন্টের, শাইনপুকুর এক্সপোর্টের।
ভাই। দেখেন প্রিন্টে শাইনপুর এক্সপোর্টের ডিজাইনটা অনেক সুন্দর, বিচ্ছু আঁকানো ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি এটা কি গ্লাস?
গ্লাস, চামিচ, ব্রাশ, ফুল, এরপরে আপনার ফুলদানি হিসেবে ইউজ করতে পারবেন, চামিচ, কলম, ব্রাশ সব কিছুই ইউজ করতে পারবেন।
হুম হুম
ডিজাইনটা কিন্তু একবার আনকমন।
হুম হুম
যা কৃষি মার্কেট আইলে মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোডে আর এফ এল বেস্ট বাইয়ের অপোজিটে বগুড়া সিরামিক্সেই শুধু পাইবেন এই আনকমন ডিজাইনের আনকমন মালটি। প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়।
আচ্ছা, দুইশো টাকা।
একের ভিতর দুই একটা না, একটা না, দুইটা না, পাঁচটা ছয়টার মতো কালার আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
আচ্ছা, কয়েক কালার কালারগুলো একটু দেখ, কালারগুলো একটু দেখাও।
প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়। একটা কালার ভাই ভুলে ক্যামেরা যেন সাইডে নিয়ে না, কালার দেখাইতেছি, ভুলে যেন ক্যামেরা সাইডে নিয়ে না।
হুম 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 এটা অস্থির একটা কালার।
বাইরের দেশের রানী, বাইরের দেশের রাজা।
হুম হুম
ডিজাইনটা আনকমন, একবারে ইউনিক ডিজাইন।
দাম কত বললা?
প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা। আচ্ছা, এ কি রাজা মোগল সম্রাট?
এটা রাজা, হ্যাঁ।
আচ্ছা
প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়,
ভিউয়ার্স, অস্থির অস্থির ডিজাইন, অস্থির অস্থির কালার।
প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকায়।
আপনারা দৌড় জলদি চলে আসেন বগুড়া সিরামিক্সে।
সীমিত সময়ের লাগা। এটার এক সাইজ ছোট আছে, যা বড়তে কাজ হয় না, এই সাইজগুলো ছোট আছে, ছোট সাইজ চাইলে ডিজাইনটা আনকমন, মালটা ইউনিক, একবারে আনকমন টাইপের মাল, একবারে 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 ইউনিক।
হুম হুম ওইগুলো একদমই একদম মানে ছোট সাইজ। আচ্ছা, এটার মধ্যে কি চা চাটা খাওয়া যায়?
চা খাইতে পারবেন, ফুচকা টক দিতে পারবেন, সস দিতে পারবেন।
হুম হুম
ছোট বাচ্চাদের যারে দেন, ছোট বড় বয়স্ক যাদের দেন, সাইজটা সুন্দর, আনকমন ডিজাইন, যারে দেন হয়ে খুশি হইব, গিফট করে সুন্দর হইব।
হুম হুম
এক থেকে মানে ছয়টা নিলে এক পিস করে একশো টাকা, ছয় পিস নিলে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এক পিস একশো টাকা, ছয় পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
ছয় পিস নিলে পাঁচশো।
আচ্ছা যান, যেহেতু আপনি ভুলে পাঁচশো করছেন পাঁচশোই যান, ছয় পিস নিলে মাত্র পাঁচশো টাকা, ছয় পিস নিলে পাঁচশো টাকা,
আচ্ছা, ছয় পিস নিলে পাঁচশো টাকা।
এক পিস এক একশো টাকা, ছয় পিস নিলে পাঁচশো টাকা।
আচ্ছা,
ডিজাইনটা একবারে আনকমন ডিজাইন, ইউনিক ডিজাইন, একের ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
একদমই আনকমন ডিজাইন, একের ভিতরে হাজার কালার।
দু একটা গেলে ভুল হইব, একবারে রাউন্ড ফিগার এক হাজার কালার একের ভিতর না।
হুম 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 একের ভিতরে এক হাজার না, এক হাজারের বেশি। মানে
এই যে আমাদের বগুড়া সিরামিক্সের ফুল অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু নাম্বারই আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
আরএফএল বেজ এই নাম্বারে যোগাযোগ করলেই চাইলে বাইরে কৃষি মার্কেটে আসা সম্ভব না, আপনি চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখানে নক করে আপনি মাল সিলেক্ট করে দিতে পারবেন।
হুম হুম
আমরা কোনো পেমেন্ট আপনার কোনো ঝামেলা ছাড়া, কোনো ভাড়াচোরা ছাড়া একবারে ফ্রেশ মাল, একবারে কোয়ালিটি ফুল মাল পাইবেন।
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করে আপনার ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে নক করে মালগুলো দেখে দিতে পারবেন।
হুম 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 আচ্ছা, হুম হুম তো রিফাত, আজকের মতো এ পর্যন্তই নাকি?
এটা আমাদের দোকানের ফুল অ্যাড্রেস। শেষ কালেকশন দিয়ে একটা শেষ করে দিই আজকে আপাতত এই পর্যন্ত। যা কালার ছিল পাঁচ থেকে ছয়টা, বাট কালার আছে বর্তমানে একটা।
হুম হুম আচ্ছা, পাঁচ থেকে ছয়টা কালার ছিল।
ইনশাল্লাহ পাইবেন পরবর্তী তাইলে প্রতীক ব্র্যান্ডের তিন পিসের কারি bati set,
হুম হুম তিন পিসের কারি bati set.
একবারে বড় সাইজ,
আচ্ছা, দুই সাইডে আবার কান আছে না?
মাঝারি সাইজ, একবারে ছোট সাইজ।
আচ্ছা,
গরমে ধরার কোনো রিস্ক নাই, গরমে ধরার কোনো ভয় নাই।
হুম হুম
গরম খাবার রেখে সাইডে কান আছে, কানে ধরতে পারবেন, মন মতো ইউজ করতে পারবেন।
হুম হুম
প্রাইস পড়তেছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, প্রতীক ব্র্যান্ডের,
প্রতীক ব্র্যান্ডের প্রাইস পড়তেছে মাত্র এগারোশো টাকা। একের ভিতরে তিনটে কালার, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, এগুলো কি টিপট?
টিপট ভাই একটা একটা করে দেখিয়ে দিই। এতদিন তো টিপটে চা খাইছেন, যে টিপট সিরামিক্সের টিপট ইউজ করলে আমার মুখে ঢাক আপনার ঢাকনাটা হাত দিয়ে ধইরা চা ঢালতে হয়।
হুম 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 হুম
আর এই টিপটে কোনো ধরার রিস্ক নাই, কোনো ভাঙার রিস্ক নাই, কোনো ফাটার রিস্ক নাই।
আচ্ছা,
লক সিস্টেম থাকবে দুইটা, লক সিস্টেম দুইটা,
ও লক সিস্টেম আছে ভিতরে।
পুরো আনকমন ডিজাইন, পুরো ইউনিক ডিজাইন।
আচ্ছা, ও আচ্ছা, হুম হুম আচ্ছা, ও আচ্ছা, মারাত্মক।
টিপটের সময় তো হাত তুলে ধরে, আমি টিপটের ঢাকনা ধরলাম, আমি টিপটের ঢাকনা ধরলাম, পড়ার রিস্ক নাই, ভাঙার রিস্ক নাই। ঢালার সময় সবাই এমনি ঢাকনা ধরে, আমি ঢাকনা ছাড়া দিলাম।
হুম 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 আচ্ছা, কারণ ওর ভিতরে লক আছে।
ভেতরে লক সিস্টেম একটা না, লক সিস্টেম আছে দুইটা, যা ঢালার সময় আপনার হাত দিয়ে ধরতে হবে না।
হুম হুম
পুরো আনকমন ডিজাইন, পুরো ইউনিক ডিজাইন।
হুম হুম পুরাই আন হুম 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 অসাধারণ একটা ডিজাইন।
কালারটা দেখছেন, একবারে আনকমন কালার ভাই। প্রাইস পড়ে সাড়ে তিনশো টাকা ভাই।
সাড়ে তিনশো টাকা,
এই টিপট পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো বাদ।
সাড়ে তিনশো,
আপনার ভিডিও দেখে আসবে দুই হাজার পঁচিশ সালের নতুন মাসের নতুন টিপটের নতুন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
হুম হুম তিনশো টাকায়,
পাঁচ না দশটা বিশ না, ডাইরেক্টলি পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিনশো টাকায়
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তা তুমি মানে তিনশো টাকায় তো ভালো সার্ভিস দিতেছো, মানে লক সিস্টেম আছে।
ভাই। সার্ভিস দিতেছি, কালার দিতেছি ভাই, কাস্টমার খুশি তো দোকানদার খুশি ভাই।
আচ্ছা,
একটা কালার না দুইটা কালার না, পুরাই অসংখ্য কালার ভাই।
অসংখ্য কালার।
দেখেন টিপট ধরছি কি হাত কই ভাই, পরের রিস্ক নাই, ভাঙার রিস্ক নাই, ঢাকনা ধরতে হবে এরও রিস্ক নাই।
আচ্ছা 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 আচ্ছা, মারাত্মক একটা জিনিস তুমি দেখাইলা ভাই, শেষ মুহূর্তে আইসা পুরো একদম ছক্কা মাইরা দিছো।
পুরোই আনকমন ডিজাইন, মারাত্মক ভাই। শেষ মুহূর্তে একবারে একবারে ছক্কা না ভাই, একবারে এক বল লাগতো ছয় রান নিয়ে নিয়েছি, একবারে একবারে ছয় রানে নিয়ে নিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা,
পুরোপুরি একবারে আনকমন ডিজাইনের টিপট, আনকমন কালার, ভাঙা ফাটা রিস্ক নাই,
হুম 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 আচ্ছা, ভাঙা ফাটার রিস্ক নাই।
একের ভিতরে অসংখ্য কালার
আচ্ছা, তো লাস্ট মুহূর্তে তুমি ছক্কা মাইরা দিলা একদম না?
ভাই। লাস্ট মুহূর্তের ভিডিও কি ছক্কা, একবারে ছয় একবারে ছক্কা, প্রায় কালার থাকতেছে তিনটা, প্রায় সাড়ে তিনশো টাকায়।
হুম হুম তিনটা কালার,
আপনার ভিডিও দেখে আইলে ডিসকাউন্টে চলতেছে মাত্র তিনশো টাকায় ভাই।
তিনশো টাকা।
ডিসকাউন্ট দেওয়ার দায়িত্ব ছিল আমার, কাস্টমার পাঠানোর দায়িত্ব আপনার, মাল সেল করার দায়িত্ব আমার। কাস্টমার জাননি হোক পাঠাই দিবেন এই ভিডিও দেখে, প্রাইস পড়তেছে সাড়ে তিনশোর মাল, আপনার ভিডিও দেখাইলে পাইতেছে মাত্র তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কাস্টমার এমনিতেই চলে আসবে, তুমি লাস্ট মুহূর্তে যেই ছক্কা মারছো।
পুরো ইউনিক ডিজাইন ভাই, আনকমন একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মাল পাইতেছেন তিনশো টাকায়।
হুম হুম আচ্ছা
আজকে এই পর্যন্ত ভাই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আজকে হুম হুম আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।